ঝিনাইদহবাসী, আমার প্রাণপ্রিয় আমার বয়সী তরুণরা, আপনারা যখন এখানে সমবেত হয়েছেন ঠিক সেই সময় আমি কিছু শঙ্কার কথা বলবো। বাংলার আকাশে বাংলাদেশকে নিয়ে বাংলার আকাশে এখন দুর্যোগের ঘন ঘটা, বাংলাদেশকে নিয়ে বিদেশে বসে ষড়যন্ত্রের ঘন ঘটা। প্রিয় ঝিনাইদহবাসী, গত জুলাই অগাস্টে হাসিনা নির্দেশ দিয়েছিলেন এই শিক্ষার্থীদের উপরে তোমরা লেথাল বুলেট দিয়ে পাখির মতো করে ভোগ ঝাঁঝরা করে দাও। হাসিনা এখন গন কেস, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগ এমন ভাবে পালিয়েছে, আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back. প্রিয় ঝিনাইদহবাসী, কিন্তু আমাদের শঙ্কার জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে, হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে, এই মধ্য এশিয়ায় যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, ভারত হচ্ছে আমাদের শঙ্কার জায়গা। এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত। প্রিয় ঝিনাইদহবাসী, ভারত ইতিমধ্যে safe house of the terrorist হিসেবে পরিচিত হচ্ছে। হাসিনা একটা টেরোরিস্ট, ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট। সুতরাং তাদেরকে যারা আশ্রয় দিবে তারা হচ্ছে safe house of the terrorist. গুজরাটের কসাই মোদী, আপনি যদি সেফ হাউস না হয়ে থাকেন টেরোরিস্টদের, তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশিং করুন। আমরা বাংলাদেশের জনগণ তাকে বিচারে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা পর্যন্ত অপেক্ষা করব। প্রিয় ঝিনাইদহবাসী, আমাদের পরবর্তী যে যুদ্ধটা সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ। আমরা পাঁচই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা নির্বাচন পিছানোর জন্য পায়তারা করছে, তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে। তারা যদি নির্বাচন চাইতো তাহলে সংস্কার এবং বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করত।
তারা নির্বাচন চায় না বলেই এই বিচার এবং সংস্কারে প্রতিনিয়ত প্রতি পদে পদে বাধা হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় ঝিনাইদহবাসী, আমাদের এই গণতান্ত্রিক উত্তরায়ণের পথে আর যেন কোনো এক এগারোর ষড়যন্ত্র না হতে পারে, সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। অনেকে ট্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা নাকি নির্বাচন চাই না। আমরা অবশ্যই নির্বাচন চাই, বিচার এবং সংস্কার সহ। আপনারা শুধু একটা জিনিস চান, যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে, তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে, সরকার পরিচালনা করেছেন। এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কে সংস্কার করবে নাকি করবে না, আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিব। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই তরুণ প্রজন্মের প্রত্যাশা, এই তরুণ প্রজন্ম অধীর আগ্রহে বসে রয়েছে একটি শান্তিপূর্ণ, একটি অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য, এবং সেটির পূর্বে তারা আরো বসে রয়েছে সংস্কার এবং হাসিনার বিচার দেখার জন্য।
সংবিধান পরিবর্তন চাই মুজিববাদে।
প্রিয় ঝিনাইদহবাসী,
আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা যখন তরুণদের সাথে কথা বলি, তারা বাংলাদেশ নিয়ে একই সাথে সাথে যেমন আশাবাদী, একই সাথে সাথে হতাশ। পুলিশ ভাইয়েরা, আপনারা যারা রয়েছেন, পাঁচই অগস্টের আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকার দায়ভার কিন্তু আপনাদেরও নিতে হবে। অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে এসে কথা বলে, অনেক এসআই আমাদের সাথে এসে কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না, কিন্তু কিছু কিছু উচ্চাভিলাষী অফিসার তারা রাজনীতির মুখে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে। আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না। আমার ভাই, আমার সন্তান, আমার বাবা পুলিশে চাকরি করে, আপনার ভাই, আপনার বাবা আপনার সন্তান পুলিশে চাকরি করে, সবাই কিন্তু বেনজির হারুন না। সুতরাং পুলিশ ভাইদেরকে আমরা বলবো, আপনাদের যেসব রাজনৈতিক অভিলাষী যেসব অফিসার রয়েছে, আপনারা তাদের মুখোশ উন্মোচন করে দিন। আপনারা রাজনৈতিক দল দাসে পরিণত হওয়ার দরকার নাই। আপনারা আওয়ামী লীগের পুলিশ ছিলেন, আপনারা হইতে পারেন নাই, জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আর বাংলাদেশের বিপক্ষে দাঁড়ানোর চেষ্টা করেন না, বাংলাদেশের মানুষ মাফ করবে না। প্রিয় পুলিশ ভাইরা, চলেন আমরা একসাথে আপনাদের সন্তানদের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমরা একটা সুন্দর পুলিশ কাঠামো গড়ে তুলি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের কষ্ট বুঝি। এখানে অধিকাংশ সাংবাদিক যাদেরকে বেতন দেওয়া হয় না, এখানে অধিকাংশ সাংবাদিক যাদের বেতন পাঁচ থেকে ছয় হাজার, অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র বোমটা ধরিয়ে দিয়ে বড় হয়ে এবার কর্ম করে খাও। আমাদের এই ফ্যাসিস্ট, এই পুঁজিবাদী, এই মিডিয়া থেকে, এই মিডিয়া লিঙ্কের বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকেই সামনে এগিয়ে আসতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আপনার অধিকারের পক্ষে কথা বলেন, আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি, আমরা আপনার মুক্তির কথা বলছি, আমরা আপনার ন্যায্যতার কথা বলছি, আমরা আপনার স্বাধীনতার কথা বলছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিজেদেরকে আর ব্যবহার হতে দিয়েন না। কোন সরকার যেন আর আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, আপনার কর্মদাতা প্রতিষ্ঠান যেন আপনাকে আর নিয়ন্ত্রণ করতে না পারে। আপনারা এখন কর্মের জন্য, চাকরির জন্য যেভাবে চুপ হয়ে গিয়েছেন, আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন, আপনাদের ন্যায্য বেতন যেন, ন্যায্য মজুরিটা যেন আপনারা পান, সেজন্য আপনাদেরকে কথা বলতে হবে। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, এই বাংলাদেশটা আপনাদের, এই বাংলাদেশ আপনার সন্তানদের। সব প্রশাসনের অফিসার খারাপ নয়, সব প্রশাসনের অফিসার মতিউর নয়। বারো লাখ টাকা দিয়ে ছাগল কেনার ক্ষমতা সব প্রশাসনের কর্মকর্তার নাই। আমাদের প্রশাসনে এমন মানুষ আছে, মাস গেলে যাদের পকেটের টাকা দিয়ে বাজার হয় না। প্রশাসনের ভাইদের বলবো, যেই সন্তানরা রাস্তায় এসে রক্ত দিয়েছে, আপনারা তাদের রক্তের মর্যাদাটা দেন। আমরা চলেন সবাই মিলে।